الحمد لله رب العالمين والصلاة والسلام على شرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأعتصموا بحمد الله جميعا ولا تفرقوا وقال النبي صلى الله عليه وسلم নদুল্লাহিম আল জামা আজ জুলাই তেরো তারিখ দু হাজার সত্য আজ পুরো রঞ্জা কুমর মেয়ে হাজার নিজের কিছু হটালীয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আর রোহিঙ্গ সলিশ রঞ্জা কোমর আনির

পুরা দুনিয়ারে দিয়ে আলহামদুলিল্লাহ জান ওনারা বুঝি রাখছ আমার রোহিঙ্গা কোমর হরা আমির আবু আম্মার জুমনির মেজামরে আপানোর বুতরে প্রায়ণ রাখছি আপনার যে জন নাকি মেজাম খ্রিস্টান তরফিদ আছে ইনরে মজবুতী মজবুত দরিয়ারে আহাদ আছে দরিয়ার সরিজার আলহামদুলিল্লাহ ইবারে কোনো দৃশ্যে কোনো জিয়াই বাইন বা আর পুরা গঙ্গে করবো দিচ্ছে হাতের মধ্যে ছড়া ট মধ্যে দেরি লাগা গান দাসে বুঝছিলাম না বাহাদুরে খাম বুঝছিলাম উবা দিবানিকে গালে মো পালন নিচ্ছে ওরে বুঝলি জিন্দিগি গোরে নিবারে আরা আমির আলহামদুলিল্লাহ গাগা দরের বন্ধুদের পুরো রংগ কোমর শান্তিলা বুলিয়রে ইনশাআল্লাহ আর আমির আবু আমার জুনুনী ময়দান আছে তরফীবা আছে ইনশাআল্লাহ হনা হলতো মধ্যে ওলি তার আতে আরখানো যবিনে তিন যারা বরাবর দালারিনা কবি গো ইনশাআল্লাহ তোয়া অতাল্লাহ লাহু কি মর রংগা কো ওনারা গোড় গোড় আর ওরা লে পুরা উম লে যাক ওনারা আর অল্লাহ ওনারা আমির অল্লাহ ওনারা যাতে দিলা ইনশাআল্লাহ ঘরে আল্লাহ তাল্লা সাথ তাকে ইনশাআল্লাহ ইয়ার বাদে আই আর কানর জুবি ভিতরে যে দুর্নীতি মেটেনি কম আছে যার আগত বোধ আগ শিলপির আছে আর রঞ্জা কৌম ছোঁ রে দেখা দশি কৌমকল আসিল এ মরুম এগুলা সঙ্গে ম আসলে দিনের বাসিন্দা আছি ইন ভাই ট্যাংহার চৌধুরী আর আসরে গোসাম হোলো সরক নোনে মারামার নোনা চালক রঞ্জা আর্মি আর কালি নম্বর হারা লড়াই আৰা শনা মই যে শিভিলিঙৰ বৰে পাব্লিকৰ পৰা ইনশ্বল ইয়াত পূৰা দুনিয়াৰে জানি পুৰা দুনিয়াই জানে দিবা নেকি এ এ মগ ভাগি দিবা গুৰু বাছে বইল যে কোমৰে জুলুংগৰ যে ন আৰু তোৰ বুটৰে যেদু নেকি এতে কম আছে হেন্দিলা চাম্য মৰুং শাক খৈ থেমেচ যম আছে দিনে ফোয়ারে ফোঁরে আছে জুলুম পুরা ধুনিয়া টু দিন হিকায়ানো পুরা ধুনিয়া জানে যার বাদে যাইরে হারা গান পুরা দুনিয়ার জানে আর কাজ বুটরে আর রোহিঙ্গা কাল বিশান আরমি আর কানর বুটরে তৈয়ারি লোরে আর কান্ন ভুটরে সিমিং বিল বানাইরে আর কানুর বুটরে সারো কানচিত আর আর কালো ভিতরে তাকি ওরে আরা দিবা নাকি আর আরে জুলিং বজে আর আর দাদা লইয়ে আর মালে দিয়ে এই বাজি আছে ইভা ল মোকাবালা বলি ও গরিবালা বলি ওরে আর নাজাম সিস্টিনে পঞ্চ আর জবিনোর বুতরে আর যানারা ফাইল ডেনিং ফিল আর আর ছয় কয় আর আর জবিন আর পুরো দুনিয়ারে কই দিন আর বাংলাদেশের বোর্ডার বাংলাদেশের সাইট আর আর হল ট্রেনিং শুন নাই আর হল তৈরি নাই ইয়ান পুরা দিন পাইল আর আর দুর্নীতি আর আর দুজন জীবন জীবনী আর আর জুলুম করে দিয়ে জুলুম ধরা আছে আজ পর্যন্ত ইবালয়ে পুরা পুরি মুক্তমল আর আর আজাদি আর আর দাগা দবি আর আর আছে রাইট সাই পর্যন্ত আর আর আছে নারে গুড়ি যার বাদে হাফিরুম আই যানু পরে কানা দি আই ওনারা রে আগে বয়ান মধ্যে হয়ে যা আছে ওনারা আট তার দিনের মধ্যে আর লড়াই আই বা ননারা যাতে আর তার দিন হয় সীতাখলা বনিব অনারা মত মতো লাশ ওনারা ফেরাইবার যার আগে হয়ে যে নাকি কি আলহামদুলিল্লাহ জুনের আঠাইশ তারিখ আনন্দ সাতাইশ তারিখ হিন্দু লাগিও জায়গা জায়গা মধ্যে যে জুন নিক লা ওনারা সেরাইও ওনারা ফেরে গেল নার কান ওই অনারা সকল পুরা দুনিয়া এ আর সাইডাতে মারিয়ার লাশকুড়িয়া সালাই ওনার লাশ নাই ওনার হচ্ছে ওনারা ইয়াই হচ্ছে ওনারা নিচে আর কামি মজে আহারায়গা জাগা জায়গা ওনারা ওয়াফেস নাইগা ইনশাআ আল্লাহ ওয়াফেস দায় তো নদী দিন দিন এল্লা ফোন আর দু ওনারা হার হালতে মধ্যে

Rohingya ko Rohingya ko Rohingya ko Rohingya ko Rohingya inşallah. Rohingya ko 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 Rohingya Rohingya Rohingya